সময় চোখের পলকে কিভাবে চলে যায় বোঝাই যায় না। আর এক সপ্তাহ পরেই এক্সাম শুরু। সুস্থ হওয়ার পর থেকে পড়ালেখা, কলেজ আর এক্সামের প্রিপারেশন সবকিছুই একদম হুলস্থুলভাবেই চলছে। আজকে দুপুর বারোটা থেকে অ্যাডমিট দিবে, তাই কোনো ক্লাস হবে না। আজকেও সাদিক ভাইয়া নিতে আসলো। আমি বুঝি না উনি আমার জন্য এত কষ্ট করে কেন। এমনি অন্যদিন কলেজে যেতে হলে নয়টার পরে আসেন নিতে, এরপর অফিসে যান, আবার বিকেলে চারটায় বাসায় দিয়ে যান, আবার সন্ধ্যার সাতটার দিকে পড়াতে আসেন। মানে উনি কি রোবট? আরে ওনার তো গাড়ি আছে, বড়লোক মানুষ, যখন যেখানে ইচ্ছা গাড়িতে করে পিউ করে চলে যেতে পারেন। আর আমার বাবাও বেঁচে নেই, ভাইয়াও দেশে নেই, তাই হয়তো আমার উপর ওনার করুণা হয়, তাই আমার উপর দয়া করেই এসব করেন। বাবা না থাকার কষ্ট যার নেই সেই জানেন। আজকে বাবাকে বড্ড মনে পড়ছে। রেডি হয়ে বের হলাম। আজকে আর কলেজ ড্রেস পরতে হলো না, একটা লং টপস পরে সুন্দর করে হেজাব বেঁধে নিলাম, ঠোঁটে একটু লাল লিপস্টিক দিলাম, আর চোখে একদম চিকন করে আইলাইনার দিলাম। প্রতিদিন কলেজে একদম সিম্পল করে যাই, কোনো সাজগুজ করি না। কিন্তু আজকে একটা প্ল্যানিং আছে, তাই এই আয়োজন। কারণ আজকে ঝুমু মানে আমার কলেজ ফ্রেন্ড ওর বার্থডে ট্রিট দিবে, সাথে আরও আমার অনেক ফ্রেন্ড যাবে। আইডি কার্ডটা নিলাম ব্যাগে, না হয় অ্যাডমিট কার্ড নিতে ঝামেলা হবে। রান্নাঘর থেকে মাকে বিদায় জানিয়ে আগাচ্ছিলাম সামনে। দেখলাম সাদিক ভাইয়া সোফায় বসে মোবাইল টিপতেছে। সাদিক ভাইয়া চলেন, লেট হয়ে যাচ্ছে। আমার কথায় উনি মাথা উঠে আমাকে চোখ ঘুরে দেখতে লাগলেন। কিরে এটা কি পরেছিস, আর এত সাজগোজ, তোর ফিগার তো আমি ভালো করেই স্কিন করতে পারছি, তো আজকে কোন ছেলেকে ফিগার দেখিয়ে তোর রূপের জালে ফাঁসাতে যাচ্ছিস? ডেটিংয়ে যাবি নাকি? ওনার কথা শুনে আমার চোখে পানি চলে আসলো। আমি এইসব ব্যাপার আমার মাথায় আনিনি কখনো। আর উনি আমাকে কি বলছেন? চোখ মুছে ওনার দিকে তাকালাম। উনি আমাকে এসব বলে মোবাইল চালাচ্ছেন এখনো। আজকে তো এই লোককে কিছু বলবই। জোরে একটা শ্বাস নিয়ে ওনাকে বলতে লাগলাম, আমি যাব তো আজকে এই ড্রেস পরেই যাব। আমি ডেটিংয়ে যাই আর যা করি তাতে আপনার কি? আর আমি ছেলে পটাই, কলেজের সিনিয়র ক্লাসমেট, এলাকার কত ছেলে আমাকে প্রপোজ করে। আমি চাইলে অনেকজনের সাথে রিলেশন বা প্রেম করতে পারি, আর ইচ্ছা হইলেই করব। আপনি আমাকে এমনই এসব জিনিসের ট্যাগ লাগিয়ে দিলেন। সো করলেও আপনার কাছে আমি আজ না করে যেমন আছি তেমনই থেকে যাব। না, আর কথা শেষ করতে পারলাম না, থাপ্পড় খেয়ে ফ্লোরে পড়ে গেলাম। চটটা এত জোরে লাগেনি, কিন্তু তাও ইমব্যালেন্স হয়ে একেবারে ফ্লোরে। ব্যাস, চোখে আর পানি বাদ মানছে না। মায়ের কথা শুনে বুঝলাম চটটা সাদিক ভাইয়া না, মা মেরেছে। আর আমাকে ফ্লোর থেকে সাদিক ভাইয়া জলদি টেনে উঠিয়ে আমার দুই বাহু ধরে বলল, ব্যথা পেয়েছিস কোথাও? উত্তর কিছুই দিলাম না। আমাকে মায়ের খাওয়াইছে, এখন দরদ দেখায়। চোখের পানির জন্য সব আনক্লিয়ার লাগছে। বেশি বেড়ে গেছিস তুই শেফা, বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় জানিস না? সাদিফ কি এমন বলল যে তুই ছেলেটাকে এত কথা বলছিলি?
কি শিক্ষা দিলাম আমি তোকে, বড়দের সাথে বেয়াদবি করা। মায়ের কথা শুনে বুঝলাম সাদিফ ভাইয়া আমাকে কি বলল তা না শুনি মা আমাকে মারল। তাহলে এখন বলে কি লাভ? মায়ের তো খেয়েই ফেলেছি, চোখের পানি থামছে না আমার। কিছু না বলেই রুমে দৌড় দিলাম। খালামণি শুধু শুধু মারলে ওকে, ও ছোট মানুষ, না বুঝে ভুল করেছে, তাই বলে মারবে? সাদিফ ভাইয়ার কথা শুনে গা জ্বলে গেল। নিজের দোষ আবার আমার নামে সাফাই গাচ্ছে, কাটা গায়ে নুনের ছিটা। মা কি উত্তর দিল আর শুনিনি। রুমে এসে মুখ ধুয়ে নিলাম। একটা আবায়া বোরকা পরে হিজাব বেঁধে আবারও একটু লোট লিপস্টিক লাগালাম, কারণ ক্যাজুয়াল ড্রেসে লিপস্টিক ছাড়া আমার কেমন জানি একদম রোগা রোগা মনে হয়। এই ড্রেসে দেখে উনি মনে হয় একটু শান্তি পেলেন, কিছুই বললেন না। বাঁকা চোখে তাকিয়ে দেখলাম উনি আমার দিকে কেমন কোমলভাবে তাকিয়ে আছেন। আজকে ওনার পাশে সিটে বসলাম না, পিছনে সিটে বসলাম। উনিও কিছু বললেন না, হয়তো সকালের জন্য আমি রেগেছিলাম তাই। অ্যাডমিট নেওয়া শেষে সব ফ্রেন্ডসরা মিলে পাশের একটা রেস্টুরেন্টে গেলাম। সবাই মিলে ঝুমকোকে একটা বড় কেক আর বোরকা হিজাব গিফট করলাম। সাদিফ ভাইয়াকে বললাম তিনটায় আসতে, আর এখন একটা পঁয়ত্রিশ। সো ভাইয়া আসতে লেট আছে। অনেক ছবি তুললাম, প্লাস অনেক আড্ডাও দিলাম। খাবার দেখে মুখ একদম ছোট হয়ে গেল। এতগুলো বিরিয়ানি সব নষ্ট হবে আর গুনাও হবে। কিন্তু না, এমনটা হলো না। আমি অল্প খেয়ে বাকিগুলো ওদেরকে দিয়ে দিলাম, যা গুণা থেকে বেঁচে গেলাম। দুইটা চল্লিশের দিকে কলেজে চলে গেলাম আবার, সাথে দুজন ফ্রেন্ডও আসিল। ওই দিন একা থেকে যে রিস্ক নিছিলাম তা আমি আর সাত জন্ম নিব না। হঠাৎ দেখলাম আমাদের ক্লাসে তিনটা ছেলে, জুবায়ের, মাহি আর রিপন, ওরা আমাদের কাছে এসে কথা বলতে লাগলো। আমি তো ভয় শেষ, সাদিফ ভাইয়া দেখলে নিশ্চয়ই আমাকে আবার অপমান করবেন। পাঁচ মিনিট পরেই দেখলাম উনি চলে আসলেন নিতে। ফ্রেন্ডরা তো ওনাকে দেখেই কাত, কারণ আজকে উনি গাড়ি থেকে নামলেন আর ওদের সাথে প্রথম দেখা। আশেপাশের মেয়েরাও ওনাকে দেখে স্টাইল করে কথা বলছে আর হাসছে। উনি এদিকে আগাচ্ছেন আর আমি আশেপাশে মেয়েদের তামাশা দেখছি। অবশ্য উনি অসভ্য আর গুন্ডা হলেও কি হবে, উনি দেখতে বেশ স্মার্ট, যেমন লম্বা তেমন অনেক অ্যাট্রাকটিভ। আমার কাছে এসেই ওনাদেরকে বলতে লাগলেন, আসসালামু আলাইকুম and hi everyone, I am Sadnan Sadif. শুরু হয়ে গেল সবার ইন্টারেস্টিং খেলা। উফ, কি অসহ্য। আচ্ছা, আমি কি জিলাস কোনোভাবেই? নো নো শেফালি, কি ভাবছি সেগুলো? সি, ওনারা কথা বলছে আর আমি ওনার ফেসের দিকে তাকাচ্ছি আর বাকিদের ফেসের দিকে। প্রথমে ভাবলাম উনি এসে দুইটা দেবে চর, ছেলেদের সাথে দাঁড়িয়েছিলাম তাই। কিন্তু এখন দেখি সবার সাথে ফ্রেন্ডলি কথা বলছেন। যাক, হয়তো ওনার উন্নতি হয়েছে ভেবেই ঠোঁট চেপে হাসলাম। ওনার দিকে তাকিয়ে দেখলাম আমার দিকেই তাকিয়ে আছেন বুড়ো কুসকে। মাহি এসে আমার সাথে কথা বলতে নিলেই সাদিফ ভাইয়া এসে হাত ধরে সবার কাছ থেকে বিদায় নিয়ে টানতে টানতে গাড়ির কাছে নিয়ে গেলেন।
ওনার থেকে হাত ছাড়িয়ে পিছনের সিটের দিকে যাচ্ছিলাম, কিন্তু উনি আমার হাত ধরে রাগীভাবে বললেন, সকালে কিছু বলিনি বলে ভাবিস না এখন কিছু বলবো না, পিটিয়ে পিঠের চাল তুলে ফেলবো। শেফা, রাগাবি না এখন আর, দেরি না করে উঠ, আমার ইম্পর্টেন্ট কাজ আছে। কি আর করার, ওনার পাশের সিটেই বসলাম। রাগে ওনার দিকে দেখতেই ইচ্ছে করে না। ফুচকার দোকানের সামনে গাড়ি থামাতে দেখে আমি তো সাত আসমান থেকে পড়লাম। ওনার ধারণা ফুচকা নালার পানি দিয়ে বানায়, ঢামিস লোক একটা। উনি কিছু বলার আগেই আমি নেমে দৌড় দিলাম। যদিও আমার ফুচকা খাওয়া মানা, কারণ আমার তলপেটে কিছু প্রবলেম আছে, যার কারণে এসব ফাস্টফুড খেলে প্রচণ্ড ব্যথা হয়, আর পিরিয়ড হলে এই ব্যথায় আমি অধর্মিত্র হয়ে যাই। অবশ্য এই ব্যাপারটা মা খালা আর ফুফুরা ছাড়া আর কেউ জানেন না। একদিন আমি ইতি আপু, জুমান আপু ওনাকে বলছিলাম এই দোকানটাতে আনতে, কিন্তু ফুচকার বদলে এক ট্রাক বোকা খাওয়ালেন। তাই ভাবছি আজকে ওনার কি হলো। ওয়েট ওয়েট, নাকি উনি আমাকে মেরে ফেলার প্ল্যান করেছে? ফুচকায় কি বিষ ছিল? সাদিক ভাইয়া, সত্যি করে বলেন তো, আমাকে কেন ফুচকা খাওয়ালেন? কি মিশিয়েছিলেন ফুচকাতে? কথাগুলো সিটে পা উঠিয়ে ওনার দিকে তাকিয়ে অনেক কৌতূহল করে বললাম। চুপ, একদম চুপ, এসব কোন ধরনের ইয়ার্কি? সকালে আমার জন্য মার খেয়েছিস, যা আমার ভাল লাগেনি, কারণ আমার কথা না শুনি খালামণি তোর গায়ে হাত তুলল, তাই তোকে একটা ট্রিট দিলাম, নাইলে তোর অভিশাপ লাগতো আমার গায়ে। এই সামান্য কথার মাঝেও ঝাটকি দিতে হয়, সোজাসুজি বলা যায় না কিছু? উফ, এই মানুষটা বুঝি না আমি ওনাকে। যাক, ফুচকা তো খেলাম, একটা প্রশান্তির হাসি দিলাম আর সাদিক ভাইয়ার দিকে তাকিয়ে দেখলাম উনিও মুচকে হাসলেন। মনে মনে ভাবলাম অনেক সুন্দর হাসি ভাইয়ার। ভেবেছিলাম মায়ের সাথে আজ কথাই বলবো না, কিন্তু পেটের যন্ত্রণায় কিছুই ভাল লাগছে না। গাড়িতেই ব্যথা লাগছিল, কিন্তু সাদিক ভাইয়ার ভয়ে কিছুই বলিনি। বেসিট হচ্ছে ডাক্তার থেকে প্রেসক্রিপশন করা মেডিসিন এই পেনের জন্য। এটা খেয়েই পেট চেপে গুটিসুটি মেরে শুয়ে আছি, ব্যথায় আমি উঠতেই পারছি না। একটু পরে খেয়াল করলাম সাদিক ভাইয়া আসলেন আমার রুমে, আর মা আমার দিকে এগিয়ে আসলেন। সাদিক ভাইয়ার ফেস দেখি আত্মা কেঁপে যাচ্ছে। পড়াতে আসছিলেন উনি, আর মা হয়তো আমার মেডিকেল স্টোরি ওনাকে বলে দিয়েছেন। এখন আমার কি হবে ভাবতেই কান্না পাচ্ছে। এটা কেন করলি তুই আমার সাথে? তুই তোর হেলথ সম্পর্কে জানতি, তাও তুই আমাকে বললি না কেন? ইচ্ছা তো করছে খুব জোরে একটা থাপ্পড় দিই তোরে। আর কোনোদিন যদি এমন করিস তাহলে তোকে আমি ঘরবন্দি করব। খুব জোরে চিল্লিয়ে আমাকে কথাগুলো বললেন। আমি বললাম, I am sorry ভাইয়া, আমার অনেক মন চাচ্ছিল খেতে, তাই আমি আপনাকে বলিনি। আর কখনো এমন হবে না। মাথা নিচু করে কান্না করতে করতে ওনাকে বললাম, তো খালামণি রেডি হও, এখনই ডক্টর দেখাতে যেতে হবে তোমার এই অপদার্থ মেয়েকে। দশ মিনিটে আসো, আমি গাড়িতে আসি। ওনার কথা শুনে মাকে মাথা নেড়ে না বললাম, কিন্তু মাও আজকে আমার সাথে রেগে আছেন আমার ব্যবহারে। না চাইতেও যেতে হলো ডক্টরের কাছে, আর ডক্টর হয়তো ওনার পরিচিত হবে।
না হয় সিরিয়াল ছাড়া কেউ রুগী দেখে না। আমি আর মা গেলাম ভিতরে। চেক আপ করার শেষে ডক্টর ওষুধ লিখে দিলেন। আমরা বের হলাম আর সাদিক ভাইয়া ঢুকলো ওনার চেম্বারে। আল্লাহ জানেন কেন। এদিকে মা আমাকে বসিয়ে দিয়ে ওষুধ নিতে চলে গেলেন, কারণ আমার হাতটিই কষ্ট হচ্ছে, একটু পেটে চাপ পড়লেই ব্যথা। হঠাৎ খেয়াল করলাম সাদিক ভাইয়া আসলেন আর আমার পাশে বসে আমার মাথায় হাত বুলিয়ে দিলেন। আমি ওনার দিকে অবাক চোখে তাকিয়ে আছি। উনি আমার মাথায় হাত বুলিয়ে শান্তভাবে বলতে থাকলেন, শেফা, আর কোনোদিন তুই আমার থেকে কিছু লুকাবি না, not a single thing. যদি কখনো এমন কাবিলামি করিস তোকে আমি আস্ত রাখব না। আমিও ভয়ে মাথা নাড়িয়ে হ্যাঁ বললাম। উনি মুচকি হেসে মায়ের দিকে ফার্মেসিতে চলে গেলেন। পেট প্রচণ্ড ব্যথা করছে, ঝিম কেটে বসে আছি। সাদিক ভাইয়া আর মা আসলেন। আমি দাঁড়াতেই পারছি না, এটা ডক্টরের চেম্বার, তাই কোনো হুইল চেয়ার নেই। আস্তে আস্তে দাঁড়ালাম আর ঠোঁট চেপে ব্যথাটা সহ্য করছিলাম। অনেক কষ্টে দুই কদম পা দিলাম মা আর সাদিক ভাইয়ার সাহায্যে, কিন্তু না, পেটটা একদম খিসে আছে। একটু পরে খেয়াল করলাম আমি শূন্যে ভাসছি। মাথা ঘুরিয়ে দেখলাম আমি সাদিক ভাইয়ার কোলে। উনি আমাকে কোলে নিলেন। কি সুন্দর করে আমাকে কোলে নিয়ে হেঁটে যাচ্ছেন গাড়ির দিকে। মনে হচ্ছে আমি ওনার কাছে তুলার বস্তা। মাও সমান অবাক। আমি ভেবে পাচ্ছি না আমি সাদিক ভাইয়ার কোলে, এটা কি বাস্তব নাকি আমার স্বপ্ন? পরীক্ষা করে দেখার জন্য একটা চিমটি কাটলাম নিজের হাতে। উফ, কি ব্যথা! তবে ওনার স্পর্শে আমার এত ভাল লাগছে কেন তা আমি বুঝতে পারছি না। সত্যি সত্যি আমি সাদিক ভাইয়ার কোলে। এই দিনটাও কি আমার জীবনে আসার কথা ছিল? এক্সামগুলো অনেক ভালোভাবেই শেষ হচ্ছে, তবে সবচেয়ে আতঙ্কে আছি ফিজিক্স এক্সামটা নিয়ে। এত হার্ড সাবজেক্ট ভাবতেই আমার কান্না আসে। সাদিক ভাইয়া থেকেও যে কত মাইর খেলাম এই ফিজিক্সের বাচ্চার জন্য। পরশুই ফিজিক্স এক্সাম, আর আমি মাত্র তিন চ্যাপ্টার শেষ করলাম। সাদিক ভাইয়া অনেকগুলোই ফিজিক্সের ম্যাথ দিলেন সলভ করতে, বাট আমি বরাবরই অলস মানুষ। আল্লাহ জানেন আজকে উনি আসলে কি করেন আমাকে। ওই দিনের পর, মানে আমার মেডিকেল হিস্টোরি জানার পর আমার সব ব্যাপারে আরও কঠোর হয়ে গেলেন। আগে তো সপ্তাহে মাত্র দুই দিন বাসায় এসে সকালে নাস্তা করতেন, কিন্তু এখন রোজই আসেন। এক্সাম না থাকলেও আসেন আর আমাকে ঘুম থেকে জোর করে মাকে দিয়ে জাগিয়ে তোলেন। মানে হয় না এসবের। এক্সাম না থাকলেও আমাকে তার জন্য আটটার দিকে উঠতে হয়। এর চেয়ে কষ্ট আর কিছুই হয় না। তার চেয়ে আরও প্যারা দেয় নাস্তা খাওয়ার সময়। একটা পরোটা তো খাওয়ায় বকা দিয়ে দিয়ে, তার উপর আবার পাউরুটি খেতে বলে। ইচ্ছা করে তার মাথা ফুটো করে দেই। নিজের মতো মোটা হাতি ভাবছে নাকি? উনি তো মাশাল্লাহ ভালোই খেতে পারেন। তিনটা পরোটা আরামে এসে গিলে ফেলে। নিজে খান ভালো কথা ভাই, আমাকে নিয়ে কেন টানাটানি এই খাবারের মাঝে?
ভয় তো তার কিছুই বলতে পারি না, বললে তখন হয়তো কে জানে নাস্তার টেবিলটাই আমার মাথায় উল্টো করে দেয়। যাক, এসব প্যারা বাদ দিয়ে একটু ফিজিক্সে কনসেন্ট্রেশন করা যাক। আটটা বাজতে চলল, তাও এখন উনি আসছেন না কেন? চারবার কল দিলাম, কল রিসিভ করছিলেন না। কেন জানি টেনশন হচ্ছে অনেক। মাকেও বললাম, মা সাথে সাথেই বড় খালাকে ফোন দিলেন। বড় আপা, সাদিব কই? ওকে ফোন দিচ্ছিল শেফা, ছেলেটা তো কল রিসিভ করছে না। তোমার সাথে কি কথা হয়েছিল ছেলেটার সাথে? এই শেফা শোন, সাদিব নাকি অনেক ব্যস্ত আজকে, সন্ধ্যায় ফোন করে জানিয়েছিল তোর খালাকে, কিসব ফরেন কোম্পানির সাথে ডিল করবে নাকি। আচ্ছা যা, তুই নিজে নিজে পড়ে নে। মায়ের কথা শুনে মেজাজ একদম খারাপ হয়ে গেল। আসবে না একটা কল করে বললেই এমন কি হতো? কত কষ্ট করে এই থ্রি পিস পরে এতক্ষণ ঘোমটা দিয়ে ওয়েট করতে হতো না। দূর, ভাল লাগে না। বাসা সাধারণত টপস আর স্কার্টই পরে থাকি, এসব পরে কি আমি ওনার কাছে পড়তে যাব? না জানি তখন আবার কি জঘন্য কথা শুনিয়ে দেয়। এত রিস্ক আমি নেই না। বই নিয়ে বারান্দায় গিয়ে একদম কর্নারে দাঁড়ালাম। এই দিকটা একদম নির্জন, এদিকে দাঁড়ালে কেউ দেখার কোনো স্কোপ থাকে না। চুপচাপ বসে বইয়ে চোখ বুজাচ্ছিলাম। হঠাৎ গাড়ির আওয়াজ শুনে অপর দিকটায় গেলাম। এ কি সাদিব ভাইয়া? গাড়ি থেকে নেমে উনি বারান্দার দিকে তাকালেন, ভুরু কুঁচকে তাকিয়ে আছেন আমার দিকে, আর আমিও গাদির মতো ওনার দিকে তাকিয়ে আছি। কিন্তু ওনার হাতে সাদা ব্যান্ডেজের মতো কিছু দেখলাম মনে হলো, কিন্তু এত আধারে বুঝতেই পারছিলাম না। আমার দিকে এক নজর তাকিয়ে কিছু না বলে উনি ভিতরে চলে গেলেন। আমিও দৌড় দিয়ে একেবারে ড্রয়িং রুমের দিকে চলে গেলাম। দেখলাম সাদিব ভাইয়া সোফায় বসে কোট খুলছেন আর মা সাদিব ভাইয়াকে হাতে কেমনে ব্যথা পেল তা তাই জিজ্ঞাসা করছেন। আমি বইটা বুকের সাথে জড়িয়ে ধরে ওদের কাণ্ড দেখছিলাম। ওনাকে কেন জানি খুব বিভ্রান্ত দেখাচ্ছে। ওনার সেটিং করা চুলগুলো কপালের উপর এসে পড়েছে সব, চোখগুলো কেমন জানি হয়ে আছে, ওনার ব্যান্ডেজের থেকে রক্ত বের হচ্ছে। এ কি, ওনার শার্টের হাতার ওই দিকটাও তো লাল হয়ে আছে। ভিতরে ক্ষতগুলো কি করছিল বলে খেয়াল করেনি উনি। ওনার দিকে গুটি গুটি পায়ে এগিয়ে গেলাম। উনি মায়ের সাথে কথা বলতেই ব্যস্ত। সাদিব ভাইয়া, আপনার শার্টের হাতা তো রক্তে লাল হয়ে গেছে। মা এতক্ষণে খেয়াল করলেন। হ্যাঁ রে সাদিফ, শার্টটা কুল। শেফা যা তো মা, ফার্স্ট এড বক্সটা নিয়ে আয়। সাদিব বাবা, আমি তোর জন্য খাবার রেডি করছি, ডিনারটা এখানেই করবি। কাজ শেষ করে এসেই কি হয়েছিল ঘটনা শুনবো। এখন ড্রেসিং করে নে, না হলে ইনফেকশন হতে পারে। আরে খালামণি, কিছুই হবে না এসব। আমি তো ভাবলাম জাস্ট হাতে ব্যথা পেলাম, আর এসব ছোটখাটো ব্যথা আমার গায়ে লাগে না। বাকি কথা শুনলাম না, আর আমি ওনার অবস্থা আমি মেনে নিতে পারছিলাম না। মায়ের কথাই এক দৌড় দিলাম। বক্স নিয়ে এসে দেখি সাদিব ভাইয়া ওখানে নেই। মার থেকে জানতে পারলাম উনি ভাইয়ার রুমে। আমিও তাড়াতাড়ি ভাইয়ার রুমে গেলাম। রুমে গিয়ে আমার চোখে মগজে ঢুকে গেল, সাদিব ভাইয়া খালি গায়ে আর প্যান্টটা হাঁটু পর্যন্ত বটানো, পায়েও রক্ত জমাট হয়ে আছে। আর উনি ড্রেসিং টেবিলে উল্টো দিকে ফিরিয়ে পিঠ দেখতে লাগলেন। ও আল্লাহ গো! ওনার এই অবস্থা দেখে চোখ খিসে অফ করে ওনাকে ডাকতে লাগলাম, সাদিব ভাইয়া নেন মেডিসিন লাগিয়ে নিন। টেবিলে বক্স রেখে দৌড় দিতেই পিছে হাত টান অনুভব করলাম। হঠাৎ এক টানে উনি আমাকে ওনার দিকে নিয়ে নিলেন। ওনার এত জোরে টানে আমাকে একেবারে ওনার বুকের উপর নিয়ে ফেললেন। হাতে প্রচণ্ড ব্যথায় উফ করে উঠলাম, কিন্তু তাও আমাকে ছাড়লেন না, উল্টো হাতটা হালকাভাবে ধরলেন। উনি আমার মাথা ওনার খালি বুকের সাথে চেপে ধরে রাখলেন। আমার যা হাইট, আমি ওনার মাত্রই বুকের সমান। পুরো শরীরটা কেঁপে কেঁপে একদম ভাইব্রেটিং হচ্ছে। আমার চুলগুলো খুলেই কোমরের নিচে ছড়িয়ে পড়েছে অনেক আগেই। আজকে এক মুহূর্তের জন্য ভেবেছিলাম আমি তোকে, মাকে, ফ্যামিলিকে আর কখনোই দেখব না। বিশ্বাস করতে পারবি না কিভাবে বেঁচে এসেছি আমি। হসপিটালে যেতে বলেছিল সবাই, তবে আমি একদম মন স্থির করতে পারছিলাম না। মায়ের সাথে কথা বলে তোর কাছেই চলে এলাম। ওনার কথায় আমি প্রচণ্ড অবাক হলেও আমার খুব কান্না আসছিল, কারণ ওনার কথা শুনে ওনার দিকে একটু তাকিয়ে দেখলাম ওনার চোখে পানি। সবুজ চোখগুলোতে আমি আজ প্রথম পানি দেখলাম। কিছু না ভেবেই ওনাকে জড়িয়ে ধরতে হাত পিঠে লাগাতেই উনি ব্যথায় কেঁপে উঠলেন। ওনাকে ছাড়িয়ে নিলাম। সাদিব ভাইয়া প্লিজ আপনি বসুন, আমি ড্রেসিং করে দিচ্ছি। এটা বলে যেতে নিলেই উনি আমাকে টেনে নিয়ে আমার মুখে হাত রেখে বললেন, এই চুপ, কান্না করিস না। এই সামান্য ব্যাপারে কান্না কেন? আমি মরিনি এখনো, এভাবে কান্না করিও না প্লিজ ফুল, এখানে খুব ব্যথা হয়। ওনার বুকে হাত দিয়ে বললেন কথাটা। ওনার কথায় অনেক রাগ লাগলো। মরার কথা কেন আসছে এখানে? আজীব তো, ভাল লাগে না এসব কথা শুনতে আমার। খাটে বসুন প্লিজ, অনেকক্ষণ ধরে আপনার কথা শুনছি, এবার ড্রেসিং করতে দিন। ওনার থেকে নিজেকে সারিয়ে বক্সটা নিয়ে ওনার পাশে বসলাম। হাতের ক্ষতটা পরিষ্কারের সময় উনি বললেন, শেফা, তোর এই ফর্সা চিকন হাতটা না আমার জিম করা হাতের সাথে খুব মানিয়েছে। আর তোর আজকের মাথায় কাপড় কই? আর এই ড্রেসে আমার বারান্দায় কেন গিয়েছিলি? ওনার কথাতে রাগ লাগলো না আজকে। সিম্পলি বললাম, আমি অপর পাশটায় ছিলাম বারান্দায়, আর গাড়ির হরণ শুনেই আমি অন্য পাশে এসেছিলাম। আমার কোনো শখ নেই নিজের চেহারা অন্যদেরকে দেখানোর। সাদেক ভাইয়া হেসে বললেন, আজকে বেশ মুখে মুখে জবাব দিচ্ছিস, এই ড্রেসে আমার সামনে আসতে ভাল লাগলো কেন? কি ব্যাপার? ওনার কথা শুনে আজকে কেন জানি রাগ হলো না। ওনার যেই হাতে ড্রেসিং করছিলাম ওই হাতেই একটা ঘুষি দিলাম। হাসতে লাগলেন আর বললেন, তোর মতো পিঁপড়া আমাকে একশোটা ঘুষি দিলেও কিছু হবে না। সাদিব ভাইয়া জোরে জোরে হাসতে লাগলেন এই কথাগুলো বলে। আমি চুপ করে ওনার ড্রেসিং করাচ্ছি আর উনি আমার দিকে ভেলকার মতো তাকিয়ে আছেন। উফ, এত লজ্জা লাগছে কেন ওনার তাকানোতে?